মিষ্টি দই বাড়িতে তৈরি করা কতটা সহজ আজকের ভিডিওতে দেখে নিন। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের রেসিপি ঘরে পাতা মিষ্টি দই। আমি এখানে 1 লিটার মতো দুধ নিয়েছি। দুধটাকে ভালো করে জাল দিয়ে নেব। দুধটা গ্যাসের উপর বসিয়ে দিয়েছি, দেখুন ফোটা শুরু করে দিয়েছে। এখন একটু নেড়ে নেব। দুধটা ফুটে উঠলে এখান থেকে দু হাতা মতো দুধ আমি একটা অন্য বাটিতে তুলে রাখছি। আর এই দুধটাকে একইভাবে জাল দিয়ে নেব। আর এইভাবে অনবরত নাড়তে হবে যাতে দুধের পরে সরটা না পড়ে। সর পড়লে কিন্তু দইটা ভালো মতো বসবে না, এর জন্যই এইভাবে অনবরত নাড়তে হবে। এদিকে যে দুধটা তুলে রেখেছিলাম সেই দুধটার মধ্যে এক প্যাকেট আমুল দুধ দিয়ে দেবো। আমুল দুধটাকে ভালো করে মিশিয়ে নেব। আবারও এইদিকে দুধটাকে নাড়া দিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম যে আমুল দুধটা গুলে রেখেছিলাম সেই দুধটাকে। এখন বেশ ভালো করে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি। চিনিটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে ভালোভাবে গলে যায়। এইদিকে একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনির মধ্যে দিয়ে দিলাম 2 চামচ টক দই, জল ঝরানোর জন্য রেখে দেব। আর এইদিকে দুধটা দেখুন অনেকটাই কিন্তু ঘন হয়ে এসছে। বাটিতে দুধের দাগ দেখলেই বুঝতে পারবেন। ওই 1 লিটার দুধকে আমি 750 মতো করে নিয়েছি ফুটিয়ে। আর এইদিকে যে টক দইটা রেখেছিলাম সেটা জল ঝরার পর এইভাবে ফেটিয়ে নিয়েছি। ফেটানোর পর দেখবেন এরকম ক্রিমের মতো হয়ে যাবে। আর এইদিকে দুধটাও কিন্তু বেশ লাল হয়ে এসছে আর অনেকটাই ঘন হয়ে এসছে। আর মাঝে মধ্যেই কিন্তু এইভাবে নেড়ে দিতে হবে, কোনোভাবেই যাতে সরটা না পড়ে। দইটাকে একদম দোকানের মতো লাল করার জন্য আমি এখানে একটু ক্যারামেল তৈরি করে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিলাম হাফ কাপ মতো চিনি। চিনিটাকে এইভাবে ছড়িয়ে রাখবো। দেখুন গলতে শুরু করে দিয়েছে। যখন এরকম গলে যাবে তখন অনবরত নাড়তে হবে আর এরকম লাল করে নিতে হবে। তবে বেশি লাল কিন্তু করা যাবে না, পুড়ে গেলে দইটা তিতো হয়ে যাবে। এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো দুধ। দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার এখানে ক্যারামেলটা কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন এই ক্যারামেলটা আমি যে দুধটা জাল দিয়ে রেখেছিলাম সেই দুধের মধ্যে দিয়ে দেব। এখন ক্যারামেলটাকে দুধের সাথে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসেছে। আর এইভাবে হাতা দিয়ে দুধটাকে এইভাবে নাড়তে হবে যাতে দুধটা ঠান্ডা হয়ে যায়। আর এইভাবেই ঠান্ডা করে নেবেন, কেননা দুধটা যেহেতু ঘন, রেখে দিলে কিন্তু উপরে মোটা সর পড়ে যাবে। কতটা ঠান্ডা হয়েছে আপনাদের দেখিয়ে দিলাম। মানে একটা আঙুল ডুবিয়ে রাখতে পারবেন, একদমও ঠান্ডা না আবার একদমও গরম না, মানে উষ্ণ।
আমি যে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম সেই দইয়ের মধ্যে আমি একটু দুধ দিয়ে দিলাম। এখন দুধের সাথে দইটাকে মিশিয়ে নেব। যদি আমি সরাসরি টক দইটাকে আমি দুধের মধ্যে দিয়ে দিই তাহলে অনেক সময় কেটে যাওয়ার কিন্তু চান্স থেকে যায়। এই জন্যই অল্প দুধে মিশিয়ে নিয়ে তারপরে মেশাতে হবে। এখন দুধের সাথে টক দইটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। আর এই দিকে আমি একটা কাচের পাত্রে টক দই এইভাবে লাগিয়ে নিয়েছি। এখন দুধটাকে এই পাত্রে ঢেলে দেব। দুধটা কেমন ঘন হয়েছে তার ঘনত্ব দেখলেই আশা করি বুঝতে পারছেন। এখন একটা প্লেট দিয়ে ঢেকে দিচ্ছি। এবার একটা এইভাবে তোয়ালে পেঁচিয়ে রাখতে হবে। গরম জায়গায় 10 থেকে 12 ঘন্টা রেখে দিতে হবে। আপনারা সারা রাত রেখে দিলে সব থেকে ভালো হয়। আমি আপনাদের সারা রাত রাখার পরেই দেখাচ্ছি। এখন প্লেটটা তুলে নিলাম। দেখুন দইটা কেমন জমে গেছে, দারুণ হয়েছিল। এখন 2 ঘন্টার জন্য ফ্রিজে ঠান্ডা করে নেব। 2 ঘন্টা পর আমি আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন দইটা সম্পূর্ণ দোকানের মতো হয়েছে। আমি বলবো দোকানের থেকেও ভালো হয়েছিল। এইভাবে একবার বাড়িতে তৈরি করে দেখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।